আছে, সবই তো লেখা আছে, কিন্তু হচ্ছে না কেন? তো এই না হওয়ার পিছনে মোটা দাগে হচ্ছে দুইটা কারণ আছে আর কি আমার দৃষ্টিতে। একটা হচ্ছে যে এই দেশটা একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে গেছে ৭১-এ এবং তার আগে ৪৭-এ, গত শত শত বছরের আমার আজাদির লড়াই আছে এখানে। এই প্রত্যেকটা লড়াইয়ের মাধ্যমে যেটা হয়েছে যে যুদ্ধ হয়েছে কিন্তু মুক্তি আসে নাই, এরকম আর কি। এরকম এটার নাম হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, যে আমাদের প্রতিটা পরিবর্তন কেমন যেন এক দশক দুই দশক যেতেই আমরা দেখতে পাচ্ছি যে এগুলো বেহাত হয়ে গেছে। তো সেই বেহাত হয়ে যাওয়া রাষ্ট্রে আমার সত্তা কোথায়, আমি কোথায়, আমরা কোথায়? তো সেই রাষ্ট্র না হওয়ার একটা সংকট হচ্ছে যে দেখবেন পৃথিবীতে বহু জাতিগোষ্ঠী আছে, হাজার হাজার বছরের ইতিহাস আছে, তার ঐতিহ্য আছে, এবং পলিটিক্যাল সায়েন্টিস্টরা, সোশিওলজিস্টরা তর্ক করছেন যে একটা জাতি হওয়ার জন্য আসলে কত বছরের ইতিহাস লাগে। কেউ ৩,০০০, ৪,০০০, ৫,০০০ বছরের ইতিহাসের কথা বলেছেন, ন্যূনতম ১,৫০০ বছরের ইতিহাসের কথা বলেছেন। আমাদের জাতিসত্তার ইতিহাস তো আপনি শামসুদ্দিন ইলিয়াস শাহের আগে আর পাবেন কিনা, এটা একটা বড় বিতর্কের ব্যাপার। তাহলে সেইখানে আমরা কি আসলে জাতি হবার আগে রাষ্ট্র পেয়ে গেছি কিনা? পৃথিবীতে অনেক জাতি আছে যার রাষ্ট্র নাই। এই আমাদের বাড়ির পাশে ধরেন শ্রীলঙ্কাতে তামিল কমিউনিটি আছে, তামিল সম্প্রদায় আছে, দেখবেন তাদের কয়েক হাজার বছরের ইতিহাস আছে। ৩০ বছর ধরে সে